70,000 জাদুগির একসাথে জমা করে আনছে, বাছাই কইরা আনছে যে এই 70,000 জাদুগিরের মধ্যে সবচেয়ে বেশিরভাগ জাদুগিরের উস্তাদ হইল দুইজন। কয়জন? আর জোরে কয়জন? দুইজন। এই দুইজন উস্তাদ এরা হইল বাপ আর ছেলে। বাপ আর বাপে ছেলেরে কয়, মুসার সাথে যুদ্ধ যেদিন হবে এদিন আমি থাকব না, মরে যাব। তার দিলে সাক্ষী, সে মরেই গেছে। তবে মুসা নবীর সাথে তোমরা যুদ্ধ গেলে উনি কি আসলেই নবী? যদি আসলে নবী হয় উনার সাথে তোমরা যুদ্ধ কইরা পারবা না, কারণ তোমাদের কাছে হইল জাদু আর নবীর কাছে হইল আল্লাহর দেওয়া এলেম। কার দেওয়া এলেম? কার দেওয়া এলেম? এলেম কার দেওয়া? এই কথাটা মনে রাখবেন, এই জন্য তিনবার উচ্চারণ করলাম। নবীজি কোনো ওয়াজ করতে কাউকে কঠিন কথা তিনবার বলতেন, সুন্নতের আমল করলাম। তবে ওই লোকটার সাথে একটা লাঠি আছে, কি আছে? লাঠিটা তার কাছ থেকে যদি চুরি কইরা আনতে পারো তাইলে বোঝা যাবে তোমরা তার সাথে যুদ্ধ কইরা পারবা। লাঠিটা যদি চুরি কইরা আনতে পারো তাইলে উনি কি না নবী, কাজে উনার কাছে আল্লাহর দেওয়া এলেম নাই। আর যদি ওনার কাছ থেকে লাঠিটা চুরি কইরা না আনতে পারো, বোঝা গেল উনি নবী, নবীর কাছে কার দেওয়া এলেম? কাজী আল্লাহর দেওয়া এলেম যার কাছে আছে তার সাথে পারবা না। এই কথা বাপে বইলা পরের দিন সকালে মারা গেছে। এমন না ওসিয়ত কইরা মারা জানা। আমরা দেশে তো এখন ওসিয়ত করলে ওসিয়তের কথা স্বীকারই করে না, নিজের বিপক্ষে হইলে আর পক্ষে হইলে বারবার কয়, কান্দার মধ্যেও ক, বাপ মরে আছে কেনা, কান্দার বিলাপ করার মধ্যেও ক, আমার এইটা কইয়া গেছে, ডালুয়া বাজারের দুই তালার মার্কেটটা আমারে দিয়া গেছে। ক কি কনা? আরে কথা বলেন না। চা গরম হইব, একটা ছাত্র বয়া দিন আমার চা দিব, চা গরম হইব, ওয়াজ গরম হইব, কথা বলছেন না? আমি বিবারের থেকে আইতে এক কাপ চা খাইছি মাত্র, মিয়ার বাজার। অনেক কষ্টে আসতে হয়, দিনের বেলা যানজট থাকে। আমার ড্রাইভারের এক লোক মারতে আইসে আজকা, আমি কই বেটা রাখ, মারিস না, কিতা করছে? কো আমি গাড়ি ব্রেকে আইতাছি, হে ব্রেকে জানা, তে তুই এখানে ব্রেকে আইস কে? এখন তো রাস্তা যাওয়ার পথ, এ মানতে রাজি না, এলাকার ভাবার দেখা। কিন্তু লোকগুর সাথে দ্বন্দ্ব কইরা নিজের মান আর লাভ আছে।
তো এই জাদুগির তার দুই ছেলেকে বলছে, আমি তোমরা এই কথা কয়ে গেলাম, বিকালে সকালে মারা গেছে। মুসা আলাইহিস সালামের সাথে দিন তারিখ ঠিক করছে ফেরাউন। তখনকার সরকার কেডা? আরে তখনকার মিশরের সরকার কেডা? তে ফেরাউন যদি সরকারিভাবে একটা কনফারেন্স ডাকে, তাহলে এটার মধ্যে মানুষ কিরকম জমা হইব বুঝেননি? না এলে টাকা দিয়ে হইল নিব, নিত না, নিছে না, দেখছেন না, নিত না। মুসা আলাইহিস সালাম ওই দিন আসার আগেই, দিন তারিখ, যুদ্ধের দিন তারিখ আসার আগেই একটা গাছের নিচে ঘুমায় রয়েছে, লাঠিটার সাথে রাখিয়া, পাশে রাখিয়া। এই লাঠিটা জাদুগির দুই ভাই, ওই যে বুড়া জাদুগিরের ছেলে দুইজন গেছে, মুসা আলাইহিস সালাম যেন না দেখে লাঠিটা নিয়ে আসবে। লাঠি আনতে গেছে, লাঠি সাপ হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কন। এই কথা কিন্তু ফেরাউন জানে না। এ কথা ফেরাউন কি? ফেরাউন কি জানে না। কিন্তু দুই জাদুগির দেখতে পাইল, লাঠিটা তো আর আনতে পারলাম না। বোঝা গেল উনি পয়গাম্বর, জাদুগির না। পয়গাম্বরের কাছে কার দেওয়া এলেম? মাশাআল্লাহ। এই পয়েন্টটা শুধু মনে রাখবেন, এরপরে 1.5 ঘন্টা ইনশাআল্লাহ চলবে। এরা দিন তারিখ অনুপাতে দুই ভাই গেছে জাদু ময়দানের মধ্যে জাদু দেখাবে। 70,000 জাদুগির কি পোশাক পরবে, সরকারি আমন্ত্রণে আসছে, ড্রেসটা কি হবে দেখছেন না? সফর সঙ্গী যারা হয়েছে কত হাজার হাজার কোটি টাকা খরচ করছে, বাপ সাপ দেখলে বুঝছেন না, দেখছেন না, দেখছেন না? টাকা দিছেন জমি দলিল করার ট্যাক্স আপনি, খাজনার টাকা দিছেন আপনি, বিয়া করলে ফুতের বিয়ার কাবিন নামা লিখতে টাকা দিছেন আপনি, খরচ করছে ওরা। কথা বুঝেন নাই? ওদের কিছু আসে যায় না, ওদের কিছু আসে যায় না। এই দুই জাদুগি চিন্তা করলো, ড্রেস কি পরমু, কাপড় কি পরমু।
দুই জাদুগির তোমরা কি পরবা যার যার ইচ্ছা, আমরা দুই ভাই জাদুঘরদের লিডার, আমরা মুসা যে কাপড় পরে সেই কাপড় পরবো। জোরে কোন সুবহানাল্লাহ। কার মতো কাপড় পরব? কারণ এদের দুই ভাইয়ের জানা আছে মুসা আসলে, জোরে কন না, আসলে নবী। ভক্তি বাড়ছিনি আগে থেকে, এইগুলো কি ফেরাউন জানে? এখন এই দুই জাদুগির মুসা আলাইহিস সালামের পোশাক যখন পরছে, বাকিগুলো আমরা উস্তাদে পরবো আর আমরা পরতাম না। বাকি ৬৯,৯৯৮ জন জাদুগির এই পোশাক ওই ফেরাউন্না টাকা দিয়া এর গোডাউনতে নিয়া বানাইছে। আর এই টাকা তো মূলত ফেরাউন্না নিজের কামাইন না, দিতে কোনো সমস্যা। ৭০,০০০ জাদুগির পোশাক পরিধান করেছে মুসা আলাইহিস সালামের। মুসা আলাইহিস সালামের পোশাক পরিধান করে মাঠে আসার কারণে আমার আল্লাহ মুসা আলাইহিস সালামের বাহিরের রূপ তারা ধারণ করার কারণে ভিতরের রূপের সাথে মিলাইয়া দিছে। এরা আইসা সাইরা ক, মুসা তুমি জাদু সারো। মুসা আলাইহিস সালাম ক, তোমরা কি করবা করো, তোমরা কি করবা করো। ৭০,০০০ জাদুগির জনে দুইটা কইরা রশি ছাড়ছে, প্রত্যেকটা রশি সাপের আকৃতি ধারণ করছে। সাপের সংখ্যা কত হইল? ৭০ দুগুণে ৭০ দুগুণে ১,৪০,০০০ সাপ। এই মাঠে থাকা যাইব? সর্পদ্বীপ পৃথিবীতে আছে না নাই? কইতা সর্পদ্বীপ জাপানে অবস্থিত। এই দ্বীপে শুধু সাপ, একটা সাপের উপরে আর একটা সাপ। এই সর্পদ্বীপের তিন দিক থেকে হইল কি? পানি, সাগর। একদিকে পানি আছে নালা পর্যায়ের, এটা ফাড়ি দিয়া সাপ কিছু কিছু মাঝে মধ্যে আসে, আসে না। তো জাপান সরকার চিন্তা করছে সর্পদ্বীপের সাপ মারতইব, আর নাইলে এলাকাতে আইসা প্রতি বছরে ১০,০০০ ১২,০০০ মানুষের সুবল দে মানুষ মারা যায়। জাপানের বিজ্ঞানীদের সাথে বসে আলোচনা করছে। ওই বিজ্ঞানীরা কইছে বেজি ধরা দরকার, বেজি ৩০,০০০ বেজি ধইরা, বেজি বোঝেন তো, 30,000 বেজি ধইরা নিয়ে ছাড়ছে সর্পদ্বীপে। সর্পদ্বীপে যাওয়ার পরে বেজিগুলো সাপের সাথে যুদ্ধ কইরা দেখে যে পারা যাবে, বাইল দিয়ে এলাইছে, মাথা নোয়া এলাইছে, কিন্তু খায়া তো বাঁচতইব, খায়া বাঁচতইব না। এই জন্য এলাকার পাখি বিভিন্ন পশুর উপর আক্রমণ শুরু করছে। বেজিও বাড়ে, সাপও বাড়ে, আর বেজির আক্রমণে পশু পাখি শেষ হয়ে যাইতেছে। তখন জাপান সরকার চিন্তা করলো, বেজির সাথে এখন আমাদের যুদ্ধ করা দরকার, সাপের যুদ্ধ বাহিরে। কথা বুঝেননি? এই যুদ্ধ করতে গিয়া বেজি মারার একটা পরিকল্পনা জাপান সরকারে নিয়েছিল। আমার বোঝানো উদ্দেশ্য হলো, সাপ বেশি হইলে মারা, কম হইলেও মারা নবীজির সুন্নত। কার সুন্নত? কার সুন্নত? কার সুন্নত? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। এই পরিস্থিতিতে মুসা আলাইহিস সালাম চিন্তা করে দেখলো, এরা তো আলকু মা আনতুম মুলকুন, তোমরা কি সার বাসাইরে দেও। মুসা নবী তো দেখছো এরা রশি নিয়ে আইসে ছেড়ে দিব। 1,40,000 সাপ একসাথে যখন ময়দানে ঘোরাফেরা শুরু করছে, মুসা আলাইহিস সালাম একটুও বই পাইছে না। ফেরাউন ভাবছে এখন দৌড় দিব, এখন কি করব? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলে, মুসা তুমি তোমার লাঠিটা মাটিতে ছেড়ে দাও। আলকি আসাক, তুমি তোমার লাঠি ছেড়ে দাও। লাঠি যখন ছেড়ে দিছে, সবগুলি সাপের টান দিয়া ফেডের ভিতরে, যেন সেমাই আছে না, সেমাই পাতলা সেমাই রান্ধে, অনেক মহিলারা ঘন সেমাই রান্ধে, অনেকে আবার সেমাই বাজি কইরা চামচ দিয়ে খাইবার লাগি শুকনা শুকনা রাখে। তো ওই যে পাতলা দুধ দিয়া সেমাইটা যে ঈদের দিন খায়, ওই সেমাইটা শেষে যে একটু তাকে প্লেট লই এমনি টান দে না, তো ওই দিক এই দিক চতুর্দিক থেকে ভিতরে ঢুকিয়া যা, ঠিক তেমনি ভাবে সবগুলি সাপ মুসা আলাইহিস সালামের লাঠি ছাড়ার পরে লাঠিটা সাপের আকৃতি ধারণ করছে। ফাইজা হুয়া সুবানুম মুবিন, আল্লাহ বলে বিশাল আকৃতির সাপ হইয়া টান দিয়া 1,40,000 সাপ পেটে ঢুকায় নিছে।
জাদুগিরার জাদুর পাওয়ার আছে না গেছে? মুসা নবীর পাওয়ার কমছে না বাড়ছে? জাদুগিররা জাদুগির, মুসা নবী আসলে জাদুগির না নবী? কার দেওয়া এলেম? ওই জাদুগিরদের দুইজন যিনি উস্তাদ, এই দুই উস্তাদ চিন্তা করে দেখলো আব্বার কথা আর বাস্তবতা মিল পেয়েছিলাম, এখন আরো বাস্তবতা দেখতে পাইলাম। কাজী উনি পয়গাম্বর, উনার সাথে বাড়াবাড়ি করে হবে না। দুই জাদুগির সাথে সাথে মাথা নত করে দিল, মুসা পয়গাম্বরের কাছে ইসলাম গ্রহণ করতে চায়। দুই জাদুগির যখন ইসলাম গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গেছে, বাকি জাদুগিররা উস্তাদের অনুসরণ করে সবাই ইমানদার হয়ে গেছে। ফেরাউন বুঝছি ইলা হইল তোমরা 70,000 সবগুলির উস্তাদ। নাউজুবিল্লাহ কইতেন না, সবগুলির উস্তাদ, এর লিগে তোমরা ইসলাম গ্রহণ করছো। আল্লামা আলুসি রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এই জাদুগিরগুলো ইসলাম গ্রহণ করলো, মজবুত ইমানের অধিকারী হয়ে গেল। ফেরাউন কয়, আমানতুম ক্বাবলা আন আযানা লাকুম, আমি তোমাদেরকে অনুমতি দেওয়ার আগে মুসার প্রতি মানানয়ন করেছো, এমনটা কেন করলা? দাওয়াত তো আমি করলাম, আমার রাজ্যের মানুষ তোমরা, তোমরা আমার গোলাম, এই জন্য আমার কথা না মানার কারণে, আমার কথার চিন্তা না করার কারণে তোমাদেরকে আমি কি দিব? আযাব দিব, তোমাদেরকে আযাবে গ্রেফতার করব, রিমান্ডে দিব। শুধু এটা নয়, নাক কান কাটিয়া মুসলা করে দেব। জাদুগিররা বলে, ফেরাউন যা করার করতে পারো, তোমার ক্ষমতা বাহ্যিকভাবে আছে। মৌলা পাক যিনি মুসা নবীকে পয়গাম্বর বানায়া পাঠাইছেন, উনার কাছে আমরা মাথা নত করেছি, মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করেছি। জীবন যাবে, জান যাবে, প্রাণ যাবে, ইজ্জত যাবে, তথাপি তুই ফেরাউনকে খোদা মানব না। নবীর কাছে কার দেওয়া এলেম? এলেমের দাম বাড়ে না কমে? এই মাদ্রাসা এলেমের মাদ্রাসা না?
এখন আইন সুলাইমান আলাইহিস সালাম বড় একজন পয়গাম্বর। সুলাইমান পয়গাম্বরের মতো এত বড় ক্ষমতাওয়ালা আর একজন ছিল মুসলমানদের মাঝে, যার নাম যুলকারনাইন। ওয়ায়াসআলুনাকা আন যিল কারনাইন। রসুলকে আল্লাহ বলে, কাফেররা জিলকারনাইন সম্পর্কে আপনাকে প্রশ্ন করবে। পৃথিবীতে সুলাইমান আলাইহিস সালাম গোটা পৃথিবীর রাজত্ব করেছেন, আর যুলকারনাইন রাজত্ব করেছেন ইমানদার এই দুইজন। সুলাইমান আলাইহিস সালাম রাজত্ব করত শুধু মানুষের না সমস্ত মাখলুকের? ফাঁকিকে বলতো, ফাঁকি যা ওই লাকসাম যে স্টেশনের পাশে গিয়া দেখবে এমন একটা জিনিস আছে, ওইটা তুই নিয়ে আয়। হুদহুদ পাখি সেখানে চলে যাইত। পাখিগুলো উড়লে সুলাইমান আলাইহিস সালাম ডাক দিলে থাইমা যাইত। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন তো, আমাদের দেশে এমন কোন ক্ষমতাওয়ালা ছিল বা আছে বা হবে যারা ফাঁকি থামাইতে পারে? আল্লাহ বলে, আমার কুদরত বুঝতে চাও, তাকায় দেখো আসমানের দিকে, ইয়াতিরু বিজানাহাইহি, দুইটা ডানা দিয়া উড়ে। ওই দুই ডানা দিয়া পাখিগুলো শুধু এই আসমানের মানুষের কাছাকাছি পরিধির ভিতরে উড়ে না। বিমান যখন 18,000 ফিট 25,000 ফিট উপরে যায়, তখনও বিমানের ডানার সাথে ফাঁকির ডানার আঘাত লাগলে বিমান বিধ্বস্ত হয়ে যায়। তাইলে মনে করেন বিমানের ডানার সাথে আঘাত লাগিয়া বিমান বিধ্বস্ত হয়, এই ফাঁকিগুলো সরি ফাঁকির মতো। এই ফাঁকিগুলো খা কই, থাকে কয়, ঘুমা কয়, এগুলোর খবর কি আমরা আছে? আমরা ওই ফাঁকিগুলোর দিকে চাই না, না চায়া জন্ম নিয়ন্ত্রণ করি দুইটা, কডা আর নাইলে একটা, কডা, আর বাকি জিন্দিগি জামাই আর বউ মিল্লা শুধু বাচ্চা মারে, হত্যা করে, কথা কয় না। ও কথা বিপক্ষে যাইতেছে, তো ফককে ওয়াজ করলে কি হুজুর হইল? ফককে ওয়াজ করবো এটা হুজুর না। কোরআন আপনার মন মতে হবে, এটা কোরআন না। আপনি কোরআনের মতো হবেন, এটাই আল্লাহর কালাম। আমরা দেশের কিছু বড় লোক আছে, কিছু নেতা ফেতা আছে, এরা টার্গেট হইল কোরআনটা আমার মন মতে ওনা করে, এর লেগে হুজুরের বয়ানতে মাইক নিয়ে জায়গা আছে না নাই? কোরআন আপনার মন মতে হইলে আপনি আল্লাহকে আপনার কথা মতে চালাইতে হয় চাইতেছেন, এটা কুফরি। আপনি কোরআনের মতো হয়ে যান, কোরআনের বর্ণনা মতে হয়ে যান, এটা ইমানের লক্ষণ।
ইন্না হাযা কিতাবি মুস্তাকিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, রে বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত 30 পারা কালাম, ইন্না হাযা সিরাতি, এটা আমি আল্লাহর পক্ষ থেকে দেওয়া রাস্তা, জীবন চলার রাস্তা, রাষ্ট্র চলার রাস্তা, পরিবার চলার রাস্তা, দুনিয়া থেকে সুন্দরভাবে চলিয়া বেহেশতে যাওয়ার রাস্তা, মুস্তাকিমা, সরল সহজ সোজা, ফাত্তাবিউহু, এই রাস্তাটার অনুসরণ করো। অর্থাৎ আল্লাহর কালাম যেমনে বলে তুমি এমনে চলো, হুজুরের বয়ান যেমনে হয় তুমি এমনে গঠন হও, তোমার মন মতে হুজুরের বয়ান আর আল্লাহর কালাম বানাইতে যায় না, ঈমান থাকবে না।